নদিয়ার হাঁসখালি গ্রামকে ঘিরেও রয়েছে নানা প্রচলিত কাহিনী, নানা লোকশ্রুতি। শোনা যায় আগে নাকি এই জনপদের দিঘিতে প্রচুর সংখ্যায় হাঁস সাঁতার কেটে বেড়াতো। সেই থেকেই এই জনপদের নাম হাঁসখালি। অন্য একটি মতে জানা যায়, আগে হাঁসখালির পাশে যে বিল মাঠটি ছিল সেই বিলে শীতের সময় প্রচুর বিদেশি পাখি ও হাঁস আসত এবং তাদের কলরবে সর্বদাই মুখরিত হয়ে থাকত এই এলাকার আকাশ বাতাস। বিল মাঠে শীতের সময়ে চারিদিকে শুধু নানা জাতের হাঁস আর হাঁস। ওইসব হাঁস থেকেই নাম হয়ে যায় হাঁসখালি, অর্থাৎ খালি হাঁস আর হাঁস। হাঁসখালি হাজরাতলা এবং হাজরা গাছকে নিয়েও প্রচলিত আছে নানা কাহিনী। লোকে বলে ওই হাজরা গাছটি যে কত পুরানো তা জানে না কেউই। শোনা যায় সুদূর অতীতে কোনো এক সন্ন্যাসী নাকি ওই গাছে চড়ে মন্ত্র বলে কামরূপ কামাখ্যা থেকে এখানে আসেন। ওই গাছের তলায় বসে সাধন ভজন করতেন। লোকে বলে হাজরা থানাটি ওই সন্ন্যাসী প্রতিষ্ঠা করেছিলেন। তবে কতদিন আগে এই ঘটনা ঘটেছিল তা নির্দিষ্ট করে কেউই বলতে পারে না। এখানকার হাজরা ঠাকুর হলেন কৃষি ও মহামারীর দেবতা। তিনি কৃষির মঙ্গল করেন, কৃষকের মঙ্গল করেন, মহামারীর হাত থেকে মানুষকে রক্ষা করেন, হাঁসখালির মানুষকে রক্ষা করেন। লৌকিক দেবতা এই হাজরা ঠাকুরের প্রতি গ্রামের মানুষের অসীম ভক্তি ও শ্রদ্ধা। প্রতি শনি মঙ্গলবারে পূজা হয় হাজরা ঠাকুরের। চৈত্র সংক্রান্তিতে বিশেষ পূজা অনুষ্ঠান হয়ে থাকে। ওই সময়ে থানের সম্মুখে বলিও দেওয়া হয়। হাজরাতলায় চৈত্র মাসে শিবের গাজনও হয়ে থাকে। গাজনে সন্ন্যাসীদের বলা হয় বালা। সন্ন্যাসীরা গাজন উপলক্ষে যেসব গান বাজনা গেয়ে থাকে তাকে বলা হয় বোলান গান। মুখে মুখেই গান রচিত হয়। গানে গানেই চলে প্রশ্নোত্তরের পালা। ঢোল ঢাক এবং কাসর বাজে জোরে জোরে। পায়ে ঝুমুর বেঁধে সন্ন্যাসীরা নাচে আর গান করে। ওই সব গানে শিবের কাহিনী ছাড়া রাধাকৃষ্ণ, রামায়ণ, মহাভারতের নানা কাহিনীও থাকে। অনেকে মনে করেন হাজরাতলার হাজরা ঠাকুর আসলে শিবেরই প্রতিভ, কারণ শিব হলেন কৃষকের দেবতা। গাজন থেকেই নাকি ওই গ্রামের নাম গাজনা হয়েছে বলে মনে করেন। আগে নাকি হাঁসখালিতে প্রচুর ইট খোলা বা টালি হতো, তাই লোকের মুখে ফিরত একদা এই ছড়াটা, ইট খোলা টালি এই তিন নিয়ে হাঁসখালি, ইট খোলা টালি এই তিন নিয়ে হাঁসখালি।